ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। জোহরের সালাতে চার রাকাতের জায়গায় ভুলে তিন রাকাত পড়লে এবং তিন রাকাতের জায়গায় চার রাকাত পড়লে, তাহলে তিন রাকাত হবে মাগরিবে অথবা বিতির যদি একসাথে পড়তে চায়। বেশি হয়ে গেলে যখনই স্মরণ হয়ে গেছে তখনই থেমে যাবে, দাঁড়িয়ে থাকলে বসে যাবে, রুকুতে থাকলে যেটা আছে এটা এখান থেকেই চলে যাবে যে অবস্থানে আছে, কারণ এটা অতিরিক্ত হচ্ছে, ভুল, ইচ্ছা করে ভুল করা যাবে না, রাকাত সংখ্যা বাড়ানো যাবে না। বিতিরি হতে পারে নফল হিসাবে আরেক রাকাত পড়ে এটাকে জোর বানিয়ে দিল, এরপরে এক রাকাত পড়লো। শুধু এই সুযোগটা এই ধরনের নফলে আছে এবং যে নফলে তার এখনো সুযোগ আছে, এখানে নিয়তের দরকার নেই, শর্ত নেই যে আমি কী নিয়তে দাঁড়িয়েছিলাম, কীভাবে পড়বো, দাঁড়িয়েছিলাম না। আরেকটা ভাব যদি থাকে, আরেকটা রূপ যদি থাকে শুদ্ধ হওয়ার, তো ওই ওইদিকে মোড় ঘুরাই দিলে হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু যেখানে কোনো সুযোগই নেই, যেমন জোহরের নামাজ চার রাকাতের পরে আর সুযোগ নেই, মাগরিবের তিনের পরে আর সুযোগ নেই, সেখানে যদি দেখা যায় বেশি হচ্ছে তাহলে সাথে সাথে বসে পড়বে এবং তাশাহুদ, দরুদ, দোয়া পড়ে সাজদা দিয়ে দিবে, নামাজ শুদ্ধ হয়ে যাবে। কিন্তু যেটা বলা হলো চারের জায়গায় তিন, আর এখানে আমি এটা পড়ে ফিনিশিং দিতে আমি বসে গেছি, তাইলে কি করতে হবে? সাথে সাথে আবার উঠে উঠে যেতে হবে, মানে শুদ্ধের দিকে যেতে হবে আমাদের। হয় নেমে আসতে লাগলে নেমে আসতে হবে, ফিরে আসতে হবে, অথবা অগ্রসর হতে লাগলে অগ্রসর হতে হবে, কারণ রাকাত কম পড়লে তো নামাজ হবে না, কোনোভাবেই সহজ সেজদা কয়েক ডজন দিলেও হবে না। আবার জেনে বুঝে এখন যদি স্মরণ হয়ে গেছে তাহলে রাকাত বাড়ানো যাবে না, একটার থেকে আরেকটা আরো কঠিন। বুখারীতেই আসছে জোহরের নামাজে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ রাকাতের পরে পঞ্চম রাকাত দাঁড়িয়েছেন, সাহাবারা লোকমাও দেন নাই, এটা অন্য বিষয়। সেটা হলো তারা বলেছেন যে মনে করেছেন হয়তো ওয়াহি নাজিল হয়েছে। এই জন্যে কোন বিধানটা কখন মানে আবর্তিত হয়, প্রবর্তিত হয়, নাজিল হয়, এর ভিত্তিতেও একটা প্রভাব আছে যে মাসআলা ভিন্ন হওয়ার। সাহাবা ইকরামদের সামনে তখন পর্যন্ত শরিয়া পূর্ণতা লাভ করেনি, ওয়াহি নাজিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নামাজের মধ্যেও হয়েছে, তখন তারা চুপ ছিলেন। তাদের মধ্যে কেউ কেউ বুঝতে পারলেও চুপ ছিলেন। যেমন প্রথমে তারা অনেকেই লুকমা দেন নাই, যেদিন তিনি দুই রাকাত পরে সালাম দিয়ে দিয়েছিলেন, এটা এমন না যে কেউ বুঝতে পারেন নাই, ওইটা ওই কারণেও যে হতে পারে কমায় দেওয়া হয়েছে, এই জন্যই নামাজের পরে কেউ কথাই বলছেন না। আর আরেকজন লম্বা হাত বিশিষ্ট সাহাবী, মানে ওনার কথা বলতে অত বেশি দ্বিধা হতো না, উনি বলছেন আকসিরাতে সালাতু আমনাসিতা ইয়া রাসূলুল্লাহ, উনি একেবারে দ্ব্যর্থহীন ভাষায়, দুইটার একটা, ওইটাকে সামনে রেখে বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন দেখি, নামাজ কি কম হয়ে গেল নাকি আপনি বুঝি আপনিই ভুলে গেলেন? এই ধরনের কথা তো আর কেউ বলতে পারছিলেন না, সেই জন্যে কেউ লোকমাও দেন নাই, কেউ বলেন নাই। তো যাই হোক, এগুলো হলো শরিয়া, তখন পর্যন্ত পূর্ণতা লাভ করে নাই। এখন তো আর এই এমন সুযোগ নাই যে চারের জায়গায় পাঁচ হবে, তো সেজন্য আর এরকম কোনো সুযোগও নাই যে একটা, যেটা একটু আগে বলা হয়েছিল যে নফলে যেখানে অবকাশ আছে সেই জায়গায় আপনি আরেক রাকাত বাড়তি পড়ে জোর করে দেন। আমাদের অনেকে বলছে যে তাইলে পাঁচ যখন হয়ে যাচ্ছে আপনি এইটাও পুরা করেন, আরেকটা পুরা করে সালাম দিয়ে দেন, চার রাকাত ফরজ হয়ে যাবে, দুই রাকাত নফল। এটা এমন উদ্ভট কথা যে পৃথিবীতে তার কোনো নজির নেই। দুইটা নামাজ একসাথে হয় কোথা থেকে? আর তাও একটার প্রকার আলাদা আর একটার প্রকার ভিন্ন, ফরজ আর নফল। সেই জন্য এমত অবস্থায় ফিরে আসতে হবে, আর কম হয়ে গেলে পুরা করতে হবে। কিন্তু দুই অবস্থাতে যেহেতু কি হয়েছে, ভুল হয়েছে, সহজদা দেওয়ার একটা কারণ হলো ভুলে যাওয়া, সেই সাথে কিছু বেশি হয়ে যাওয়া, কম হয়ে যাওয়া, এই দুইটাতেই এই দুইটাও পাওয়া যাচ্ছে। অতএব দুই অবস্থাতেই সহজদাও দিতে হবে।